Computer Bangla Class এর পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা এমএস অফিস এক্সেলে এই ভিউ ট্যাবের মধ্যে এসে ম্যাক্রোজ এর পার্ট 2 আমরা আজকে শিখতে চলেছি। এর আগে আমরা ম্যাক্রোজের পার্ট 1 অলরেডি দেখে নিয়েছি, শিখে নিয়েছি। যদি আপনি দেখে না থাকেন অবশ্যই চ্যানেলে ভিজিট করবেন, সেখান থেকে ম্যাক্রোজের পার্ট 1 ভিডিও আপনি পেয়ে যাবেন। এবং এই পার্ট 2 এর মাধ্যমে আজ আমরা এই এক্সেল সম্পূর্ণ ফ্রিতে যে কোর্স সেটা কমপ্লিট করব। যদি আপনি প্রতিটি ভিডিও পার্ট বাই পার্ট দেখতে চান অবশ্যই এক্সেল প্লেলিস্ট অন করুন, আপনি বেসিক কোর্স শিখে ফেলবেন। প্রতিটা বিষয়ে পার্ট বাই পার্ট খুব সুন্দরভাবে বোঝানো আছে, সহজ সরলভাবে বোঝানো আছে। তার সঙ্গে এমএস অফিস ওয়ার্ডেরও প্রতিটি পার্ট বাই পার্ট ট্যাবের ভিডিও, মানে এই যে ট্যাবগুলো রয়েছে হোম, ইনসার্ট, এইভাবে ওয়ার্ডেও যে ট্যাবগুলো রয়েছে সেই ট্যাবগুলোর ভিডিও ডিটেলসে শেখানো আছে। তাই অবশ্যই আপনি ফ্রিতে শিখতে চাইলে চ্যানেল ভিজিট করুন এবং প্রতিটি ভিডিও দেখুন। এই চ্যানেলে প্রতিদিন ভিডিও আসে, প্রতিদিন ভিডিও আপলোড করা হয়, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। প্রতিদিন প্রতিটি ভিডিও দেখতে থাকুন, আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। চলুন দেরি না করে আজ আমরা সহজেই ম্যাক্রোজ এর পার্ট 2 এটা শিখে ফেলি। তো আজকে আমরা যেটা শিখতে চলেছি সেটা হলো যে আপনার কোনো এই এক্সেল শিটের মধ্যে হয়তো দেখা গেল হাজার হাজার ডেটা রয়েছে এবং তার সঙ্গে যে হেডিংগুলো থাকে, যেমন আপনার এমপ্লয়ীদের নাম রয়েছে কোম্পানির এবং তার সঙ্গে যে ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্টের নির্দিষ্ট কিছু এমপ্লয়ি তাদের নাম রয়েছে। এভাবে প্রতিটা ডিপার্টমেন্টে এমপ্লয়ীদের নাম রয়েছে। তো আপনি নির্দিষ্ট কোনো ডিপার্টমেন্টে যখন যেতে চাইছেন আপনাকে এইভাবে মাউস স্ক্রল করে করে যেতে হচ্ছে। যেমন এখানে দেখুন আমার যে ডেটাগুলো রয়েছে, যেমন এটা 2021 সালের ডেটা, এটা 2020 সালের ডেটা, এইভাবে শুরু করে এখানে 2024 সালের পর্যন্ত ডেটা রয়েছে। তো আমি যখন 2024 সালের ডেটায় আসতে চাইবো তখন আমাকে মাউস করে স্ক্রল করে করে এইভাবে আসতে হবে। তো এক্ষেত্রে হাজার হাজার ডেটা থাকলে আসা সম্ভব নয়। তো আপনি এখন বলবেন এটা ফিল্টার করলেই তো সহজে আসা যায়, কিন্তু ফিল্টার না করে আপনি এখান থেকে জাস্ট ফিল্টার করতে গেলেও আপনাকে একটা সময় লাগবে। তো সেটার থেকেও কম সময় আপনি করতে পারবেন, জাস্ট এখানে একটা ট্যাব তৈরি করতে পারেন। যেমন 2024 সালে যদি আমি একটা ট্যাব তৈরি করে দিই, তো সেই ট্যাবটাতে আমি যখনই টাচ করব, মানে ক্লিক করব, সঙ্গে সঙ্গে 2024 সালের ডেটায় আমাকে অলরেডি নিয়ে চলে যাবে। কেমন? তো সেই ট্যাব আপনি কিভাবে তৈরি করবেন এবং সেটাই ম্যাক্রোসের মাধ্যমেই আমরা করব। চলুন ভিডিওটি দেখি, তাহলে আরও পুরো ক্লিয়ার হয়ে যাবে। তো অবশ্যই ভালো কাজ শিখতে পারবেন এবং আপনার এক্সেলের যে কাজ করার ক্ষমতা সেটাকে খুব দ্রুত করতে পারবেন এর মাধ্যমে। চলুন শিখে ফেলি। তো এর জন্য আমি এখানে জাস্ট কিছু স্পেস নিয়ে নেব, এখানে কোনো স্পেস নেই, আমি এটাকে ইনসার্ট করে জাস্ট কিছু এখান থেকে আমি স্পেস নিয়ে নিচ্ছি। কেমন? এই যে কিছু স্পেস নিয়ে নিয়েছি। তো দেখুন এরপর আমি এখানে কিছু ট্যাব তৈরি করব। ট্যাব তৈরি করতে গেলে আমি কিছু শেপ ইউজ করব। তো ইনসার্টে চলে যাব। ইনসার্টে যাওয়ার পরে এই যে শেপ, এখানে ক্লিক করে আমি ধরুন এখানে এই যে রাউন্ডেড রেক্ট্যাঙ্গুলার এটাই নিচ্ছি। এবার এখানে আমি একটা ট্যাব তৈরি করলাম। বেশ, এই ট্যাবটা তৈরি করলাম। এরপর এখানে আমি 2000, যেমন এখানে আমি নাম দিলাম ডেটা 2022, ঠিক আছে। আচ্ছা, একইভাবে এখানে আরেকটা আমি ট্যাব তৈরি করব, তার জন্য একইভাবে আমি এখানে ইনসার্টে চলে যাব। এরপর শেপে ক্লিক করে রাউন্ডেড রেক্ট্যাঙ্গুলার এটাই নিয়ে দেখতে ভালো লাগবে। তো এটা আমি ধরুন এখানে নাম দিলাম ডেটা 2023। বেশ, একইভাবে আমি এখানে আরেকটা ট্যাব তৈরি করছি, ইনসার্টে গিয়ে শেপ রাউন্ডেড রেক্ট্যাঙ্গুলারটাই নিচ্ছি।
এটাতে আমি নাম দিলাম ধরুন ডেটা 2024। আপনার মতো করে আপনি কিন্তু এইভাবে ট্যাবগুলোর নাম দিতে পারেন। এখানে আমি কিছু ট্যাব তৈরি করে দিয়েছি, কেমন। এরপর দেখুন জাস্ট আমি এখানে 2022 সাল, 23 সাল আর 24 সালের ডেটাগুলোকে দেখব। তো আমি 2024 সালে যখনই এই ট্যাবটাতে ক্লিক করব সঙ্গে সঙ্গে 2024 সালের ডেটায় নিয়ে যাবে। তো সেটা কিভাবে সম্ভব ম্যাক্রোজের মাধ্যমে, জাস্ট দেখুন খুব অল্প সময়ের মাধ্যমে আপনি নির্দিষ্ট ডেটায় পৌঁছে যাবেন যদি হাজার হাজার ডেটা থাকে। তো সেক্ষেত্রে দেখুন আমরা কি করব। তো এর জন্য আমরা এইভাবে ট্যাব প্রথমে তৈরি করে নেব। ট্যাব তৈরি করার পর আমরা এখানে ভিউতে চলে আসবো, কেমন। ভিউতে চলে আসার পর এই যে ম্যাক্রোজ, এই ম্যাক্রোজে ক্লিক করব। এরপর আমরা এখানে যে রেকর্ড ম্যাক্রোজ, এই রেকর্ড ম্যাক্রোজে ক্লিক করব। এরপর এখানে আপনি চাইলে ম্যাক্রোজ নেম দিতে পারেন, আমি ম্যাক্রোজ নেম কিছু দিচ্ছি না, এই যে ম্যাক্রোজ 6 এটাই থাকছে। আচ্ছা, আর এখানে আপনি শর্টকাট কি চাইলে তৈরি করতে পারেন, এটা আমি করছি না। আর এখানে স্টোর ম্যাক্রো ইন, এটা পার্সোনাল ম্যাক্রো ওয়ার্কবুক রেখে দেবেন। এরপর এখানে ওকে করে দেবেন, আর কিছু করার দরকার নেই, এখানে ওকে করে দেবেন। ওকে করে দিলেন, এখন কিন্তু ম্যাক্রোজ এই যে এখানে দেখুন ক্লিক করে এটা কিন্তু রেকর্ড হচ্ছে। এরপরে পরে আপনাকে স্টপ করতে হবে। তো স্টপ কোথায় গিয়ে করবেন, জাস্ট আপনি যেমন আমি এখানে 2022 সাল, তো 2022 সালের এখানে চলে যাব, এই যে 2022 সালের। এরপর এখানে গিয়ে এখানে আমি সেলটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমি ম্যাক্রোসে চলে যাব। এরপর এখানে স্টপ রেকর্ডিং করে দেবো, কেমন। এই যে এরপর ম্যাক্রোসে ক্লিক করুন, দেখুন রেকর্ড ম্যাক্রোস আবার দেখাচ্ছে, তার মানে এখানে আমি ম্যাক্রোটা স্টপ করে দিয়েছিলাম রেকর্ডটা। বেশ, আবার একইভাবে আমি আবার ভিউতে চলে যাব, আবার ম্যাক্রোসে চলে যাব, এরপর রেকর্ড ম্যাক্রোস এখানে ক্লিক করব। এরপর এটা ম্যাক্রোস 7 সিরিয়াল বাই সিরিয়ালে দিচ্ছি, আপনি চাইলে রিনেম করতে পারেন আর শর্টকাট কিও দিতে পারেন। আমি ম্যাক্রোস 7ই রাখলাম। আর এখানে পার্সোনাল ম্যাক্রো ওয়ার্কবুক রেখে দেবেন, এরপর ওকে বাটনে ক্লিক করে দেবেন। এরপরে জাস্ট আপনি 2023 সালের ডেটায় চলে যান, এই যে এটা 2023 সালের ডেটা, এখান থেকে ম্যাক্রোস এখানে ক্লিক করবেন, এখানে স্টপ রেকর্ডিং করে দেবেন। বেশ, এখানে কিন্তু কাজ হয়ে গেছে। এরপর আমি 2024 সালে এই ডেটাটায় যাওয়ার আগে আমি জাস্ট এখানে ভিউতে চলে যাব, আবার এখানে ম্যাক্রোসে ক্লিক করব, এখানে রেকর্ড ম্যাক্রোসে ক্লিক করব, এখানে ম্যাক্রোস 8 এই নামটাই রেখে দিচ্ছি, শর্টকাট কি আমি এখানে কিছু দিচ্ছি না, আর এটা পার্সোনাল ম্যাক্রো ওয়ার্কবুকই থাকছে। এরপর এখানে ওকে বাটনে ক্লিক করে দিন, এখন ম্যাক্রো চালু হয়ে আছে। এবার 2024 সালের ডেটায় আমি চলে যাব, এরপর 2024-এর সেলটিকে সিলেক্ট করব, এই ম্যাক্রোসে চলে যাব, এরপর স্টপ রেকর্ডিং করে দেবো। এখন কিন্তু এই ম্যাক্রো রেডি হয়ে গেছে, 2024 সালে ম্যাক্রো স্টপ হয়ে গেছে। বেশ, এরপরে দেখুন আমি জাস্ট এই ম্যাক্রোসে ক্লিক করছি, ভিউ ম্যাক্রোসে ক্লিক করছি, এখানে দেখুন ম্যাক্রোস 6, 7, 8 এই ম্যাক্রোসগুলো আমি কিন্তু ইউজ করেছিলাম, তাই তো। বেশ, এরপর আমি এখানে কি করব দেখুন, এখানে আমি চাইলে ম্যাক্রোস 6-এ যদি আমি ক্লিক করি, এরপর এখান থেকে আমি যদি রান করি, সঙ্গে সঙ্গে ম্যাক্রোস 6-এ 2022 সাল দিয়ে রেখেছিলাম, দেখুন এখানে 22 সালের ডেটায় চলে গেলাম। কিন্তু এইটা আপনি চাইলে এই ট্যাবে ক্লিক করতে পারেন, ট্যাবে ক্লিক করলে পৌঁছে যাবেন। এই মুহূর্তে ক্লিক করলে হবে না, তার জন্য আর একটা কাজ আপনাকে করতে হবে।
সেটা হচ্ছে আপনাকে জাস্ট এখানে এই যে ডেটা এই 2022 সালে এই ট্যাবটা এবার এই শিট মানে শেপটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করলে এরকম বিন্দুগুলো চলে আসবে। এরপরে আপনাকে মাউসের রাইট বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখুন এখানে একটা অপশান পাবেন যেটা হচ্ছে অ্যাসাইন ম্যাক্রো। তো এই অ্যাসাইন ম্যাক্রোতে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনি 2022 সালের ডেটাটা কী নাম দিয়েছিলেন এখানে, তো এই ম্যাক্রো 6, তো এই ম্যাক্রো 6 এটাতে আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে এখানে ওকে বাটনে ক্লিক করতে হবে, কেমন। এরপরে দেখুন আমি এই ডেটা 2022 সালে যখনই এই মাউস পয়েন্টটা টেকে নিয়ে যাব একটা হাতের মতো চিহ্ন চলে আসছে, মানে এখানে ক্লিক করার জন্য বলছে। আমি যখন এখানে ক্লিক করব সঙ্গে সঙ্গে দেখুন 2022 সালের ডেটায় চলে গেলাম, ঠিক আছে। এরপরে আমি 2023 সালের ডেটা ওই একইভাবে আমি এটাকে সিলেক্ট করব, এরপর মাউসের রাইট বাটনে ক্লিক করব। এরপরে দেখুন এখানে অ্যাসাইন ম্যাক্রো, এই অ্যাসাইন ম্যাক্রোতে আমি ক্লিক করব। ক্লিক করে আমি এটা ম্যাক্রো 7 নাম দিয়েছিলাম, এটাকে সিলেক্ট করব। এরপর এখানে ওকে বাটনে ক্লিক করব। একইভাবে দেখুন আমি যখন এখানে 23 সালের এই ট্যাবটা নিয়ে যাব সঙ্গে সঙ্গে এটা টাচ করার জন্য চলে আসছে অপশান, আমি এখানে ক্লিক করব, সঙ্গে সঙ্গে 2023 সালের ডেটায় চলে যাব, কেমন। আবার একইভাবে এটাতে আমি ক্লিক করব, 2024 সালে এটাতে সিলেক্ট করব, এরপর মাউসের রাইট বাটনে ক্লিক করে এখানে অ্যাসাইন ম্যাক্রোতে ক্লিক করব। এবার এটা 8 নাম দিয়েছিলাম ম্যাক্রো 8, তো এরপর আমি এখানে ওকে বাটনে ক্লিক করব, ব্যাস। এরপর আমি যখন এখানে ক্লিক করব দেখুন এটা টাচেবল হয়ে গেছে। তো আমি ডেটা 2024 এটাতে ক্লিক করব, সঙ্গে সঙ্গে 2024 সালের ডেটা আমি চলে যাব। তো এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে যে আমি যদি আবার প্রথমে যাই তাহলে তো মাউসে করে আমাকে আবার স্ক্রল করতে হচ্ছে, আবার তো সেই একই সময় লাগছে, তাহলে এটা কিভাবে আমি ঠিক করব? তো অবশ্যই এটাকে আপনি জাস্ট ফ্রিজ করে দিন, কেমন। এখান থেকে আমি আর একটা এখান থেকে ইনসার্ট করে দিচ্ছি সেল, এরপরে আমি এটাকে চাইলে ফ্রিজ করতে পারেন। তো তার জন্য ফ্রিজ করতে গেলে কি করতে হবে, এইভাবে সিলেক্ট করবেন, সিলেক্ট করে আপনি জাস্ট এখানে ইনসার্ট ভিউতে চলে যাবেন, ভিউতে গিয়ে এই যে ফ্রিজ পেন সেখানে ক্লিক করবেন, এখান থেকে ফ্রিজ পেন করে দেবেন। এখন ফ্রিজ হয়ে গেছে। এখন এটাকে আমি জাস্ট একটু কমিয়ে দিচ্ছি, ফ্রিজ হয়ে গেছে। এরপর আপনি দেখুন 2022 সালের ডেটায় ক্লিক করুন, 2022 সালে চলে গেছেন। একইভাবে দেখুন এখানে এগুলো রয়ে গেছে ট্যাবগুলো, এখানে 2023 সালের ট্যাবে ক্লিক করুন, 2023 সালের এই যে ট্যাবে চলে গেছেন। আবার 2024 সালের ট্যাবে ক্লিক করুন, দেখুন 2024 সালের ট্যাবে চলে গেছেন। তো এইভাবে সহজেই কিন্তু আপনি যখনই যেখানে ক্লিক করবেন আপনি কিন্তু সেইভাবে সেখানে পৌঁছাতে পারবেন খুব সহজেই। তো আশা করি বুঝতে পেরেছেন ভিডিওটি যে ম্যাক্রোসের মাধ্যমে সুন্দর একটি কাজ আপনি করতে পারবেন। তো এই ধরনের আরও প্রচুর ভিডিও আসবে। আজ আমরা এক্সেল এখানে কমপ্লিট করছি, নেক্সট ভিডিও অবশ্যই পাওয়ার পয়েন্টের উপর আসবে, তার সঙ্গে আরও অন্যান্য ভিডিও আসবে। জাস্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।